এবার আমরা দেখব ত্রিবন্ধন বা অ্যালকাইনের ওজনোলাইসিস। ওজনোলাইসিস করে ত্রিবন্ধনেরও অবস্থান বের করে ফেলা যায়। তো সেটা কিভাবে করে দেখো, কার্বন কার্বন ট্রিপল বন্ডের ক্ষেত্রে ওজনোলাইসিস যখন করো, আগের অ্যালকিনের মতনই এক্ষেত্রেও দুইটা বন্ড ভাঙে, তার মানে C H three C C H, তাদের তিনটা বন্ডের দুটো বন্ড ভাঙবে এবং মাঝখানে একটা বন্ড আগের মতনই রয়ে যাবে। তো আগের মতন এখানেও উপরে এবং নিচে মিলে তিনটা অক্সিজেন বসে যাবে। দ্বিবন্ধনের সাথে ত্রিবন্ধনের মেইন ডিফারেন্স হচ্ছে এই দুইটা কার্বন দ্বিবন্ধনের ক্ষেত্রে কোনো বন্ড দ্বারা যুক্ত থাকে না, কিন্তু ত্রিবন্ধনে এখানে একটা বন্ড থাকে, কারণ ত্রিবন্ধনে একটা এক্সট্রা বন্ড আছে। তারপর আগের মতন আবার যদি ওয়াটার বা পানি দেওয়া হয়, এখান থেকে একটা অক্সিজেন পানির সাথে চলে যায়, এই বন্ডটা ভেঙে এখানে চলে আসে, তারপর এখানে একটা বন্ড ভেঙে এখানে চলে আসে। তো আলটিমেটলি যেটা তৈরি হয় সেটা হচ্ছে এরকম C H three C O C O H. লক্ষ্য করো এইখানেও ওজোনোলাইসিসের ফলে দুইটা কার্বনিল গ্রুপ যুক্ত হয়েছে। দুইটা কার্বনিল গ্রুপ তৈরি হলেও অ্যালকিন বা ডাবল বন্ডের ক্ষেত্রে দুটা কার্বনিল আলাদা হয়ে দুটা ডিফারেন্ট যৌগে ছিল, আর ট্রিপল বন্ডের ক্ষেত্রে একটা যৌগই তৈরি হবে, কিন্তু ওই এক যৌগের দুইটা কার্বনিল এরকম পাশাপাশি থাকবে। তাহলে ত্রিবন্ধনের ওজোনোলাইসিসে যে দুটো সিও গ্রুপ থাকে তারা পাশাপাশি একই যৌগের মধ্যে অবস্থান করে, আর দ্বিবন্ধনের ক্ষেত্রে এই দুইটা সিও দুইটা ডিফারেন্ট যৌগে অবস্থান করে। এটা হচ্ছে দ্বিবন্ধন আর ত্রিবন্ধনের পার্থক্য করার একটা অন্যতম উপায় ওজোনোলাইসিস করা। আচ্ছা, এখন কথা হচ্ছে কিভাবে ব্যাক ক্যালকুলেশন করে এই যৌগটা থেকে প্রধান যৌগটা বুঝে ফেলা যায়। এটা খুবই সহজ, লক্ষ্য করো। ধরো তোমাকে বললো একটা যৌগের ওজোনোলাইসিস করে এই কম্পাউন্ডটা তৈরি হয়েছে। যখনই দেখবে দুইটা সিও একই যৌগে পাশাপাশি আছে, বুঝবে এটা ট্রিপল বন্ড ছিল, এবং সুন্দর মতন এখানে অক্সিজেনগুলোকে মুছে দিয়ে এখানে একটা ট্রিপল বন্ড দিয়ে দিবা, তাহলেই এটাই ছিল সেই মেইন যৌগ। আসলে আমরা আরেকটা এক্সাম্পল লক্ষ্য করি। এই যৌগটা দেওয়া আছে, মেইন যৌগটা কি, অর্থাৎ কোন যৌগের ওজোনোলাইসিস করলে এই কম্পাউন্ডটা তৈরি হবে বের করো। বের করার ওয়েটা কি, তুমি বুঝতে পারছো পাশাপাশি একই যৌগে দুইটা সিও গ্রুপ আছে, পাশাপাশি দুইটা সিও গ্রুপ থাকলে এটা ট্রিপল বন্ডের যৌগ। ট্রিপল বন্ডের যৌগ বের করার উপায় হচ্ছে দুইটা ও মুছে দিবা, মুছে দিয়ে এখানে একটা ট্রিপল বন্ড দিয়ে দিবা, তাহলে এটাই হচ্ছে সেই যৌগ যার ওজোনোলাইসিস করা হলে আগের কম্পাউন্ডটা তৈরি হয়। তো সামারি হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ডের ক্ষেত্রে ওজোনোলাইসিস করলে দুইটা ডিফারেন্ট কম্পাউন্ড তৈরি হয় যাদের প্রত্যেকটাতে একটা করে সিও গ্রুপ থাকে, আর কার্বন কার্বন ট্রিপল বন্ডের ওজোনোলাইসিস করা হলে একটা কম্পাউন্ডই তৈরি হয় যে এক কম্পাউন্ডে পাশাপাশি দুইটা সিও গ্রুপ থাকে। এটাই হচ্ছে ডাবল বন্ড আর ট্রিপল বন্ডের ওজোনোলাইসিসের ডিফারেন্স।